ইউনুসের পতন কবে হবে মেন আমি বুঝতে পারি যে আপনারা হয়তো অনেক অনেক নাম দিয়ে আসছেন ইউনুসের পতন সে আটকাতে পারবে না একদম মুদ্রা কথা মোটা দাগে কথা সে তার পতন পতন আটকিয়ে রাখতে পারবে না কারণ তার রাজনৈতিক শক্তি সে কিন্তু দুই হাজার আট সনেও চেষ্টা করেছিল এমনকি উনিশশো একাত্তর সনে সে চেষ্টা করেছিল আমেরিকা থেকে সে নিজে নিজে কলকাতায় গিয়ে সরকার প্রধান নিজকে জাহির করার চেষ্টা করেছিল এই ইতিহাস এবং এই তথ্য আমাদের হাতে এখন চলে এসেছে এবং আহ ইউনুস তার নিজের এই সরকারকে সে প্রতিদিন যতদিন সম্ভব বিভিন্ন তাল বাহানায় যেমন ই এখন যে যুদ্ধটা চলমান ছিল গতকাল পর্যন্ত ইরান এবং ইসরায়েলের মাঝে যেটাতে আবার আমেরিকা যুক্ত হয়েছিল সেই আমেরিকা যুক্ত হওয়ার সাথে সাথেই এই যুদ্ধটা দুই পক্ষের মধ্যে মাঝে ইতিমধ্যে বারো ঘন্টার জন্য তারা যুদ্ধবিরতি ঘোষণা করেছে ইউনুসের জন্য এটা সুসংবাদ নয় কারণ ইউনস চেয়েছিল ইউনুস কিন্তু প্রতিদিনই বলে যুদ্ধ বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি যুদ্ধ পরিস্থিতি সে যুদ্ধ পরিস্থিতির যদি থাকতো তাহলে ইউনুসের জন্য আরও সুবিধা ছিল বাংলাদেশের যে সেনাবাহিনী প্রধান ওয়াকার জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার কিন্তু বারবার কবারই বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এবং জানুয়ারিতে ওনারা ব্যারাকে ফিরিয়ে যেতে চান একটি বিষয় আপনাদের সামনে তো আপনারা স্পষ্টভাবে জানেন যে এখন বাংলাদেশের এই দীর্ঘ সময় কোনো সরকারের সময় ঘটেনি শুধু এই সরকারের সময় এটা হচ্ছে যে দীর্ঘ সময় ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আর্মিকে পুলিশের বা আনসার বাহিনীর মতন ব্যবহার করা হচ্ছে এতে করে আর্মির যে সম্মান মানুষের প্রতি মানুষের কাছ থেকে সেটা তারা হারিয়ে ফেলেছে ইতিমধ্যে আপনারা যে স্কুলের শিশুরা পর্যন্ত আর্মিকে আহ শ্রদ্ধা না নিয়ে কথা বলে হুমকি ধামকির কথা বলে আহ যেটাতে এটা সাধারণত ঘটে যখন আর্মির এইরকম অবস্থা হয় অতএব আর্মি তাদের সম্মান পুনরুদ্ধার করার জন্য অবশ্যই আর্মিকে তাদের যে সম্মান সেটাকে রক্ষা করার জন্য তাদের কাজ করতে হবে এবং দ্রুততম সময়ের ভিতরেই তারা বাংলাদেশের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে তাদেরকে বেড়াকে ফিরে যেতে হবে যেটা জেনারেল ওয়াকার বা বারবার বলার চেষ্টা করেছেন ডিসেম্বরের পরে তারা আর রাস্তায় থাকতে চান না কিন্তু ডক্টর ইউনুস ব্রিটেনে গেলেন স্যার আপনাকে ধন্যবাদ সঠিক বলার জন্যে শুধু ইউনুসের পদত্যাগ অনিবার্য অবশ্যই না সে পালিয়ে যাবে কাকে বলে কত কি বাস্তব একটি কথা বললেন অবশ্যই ডক্টর ইউনুসের বিচার এই যে বাংলাদেশের যে শ্রদ্ধাভাজন মানুষগুলো যারা সাংবিধানিক পোস্টে ছিলেন এবং তাদেরকে যে মব তৈরি করে যে অত্যাচার করা হচ্ছে সেটা ইউনুসের উপরও ঘটবে এটা আমি ইতিমধ্যে বুঝে ফেলেছি আওয়ামী লীগ কি নির্বাচনে আবারও বলি আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা আমরা সাংবাদিকরা যখন প্রশ্ন করেছি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের কাছে তারা বলেছেন যে আওয়ামী লীগ একটা নির্বাচনমুখী দল আওয়ামী লীগের সত্তর বছরের সবসময় তারা নির্বাচনে অংশগ্রহণ করে ক্ষমতা এসেছে তারা পেছনের দরজা দিয়ে কখনো ক্ষমতায় আসেনি কিন্তু ডক্টর ইউনুসের যে মব তন্ত্র এখন প্রতিষ্ঠিত যেই মবতন্ত্রের জন্য সাধারণ মানুষ এমনকি ইউনুসের পক্ষের মানুষরাও সন্ত্রস্ত থাকে ঘর ঘরে বসেও তারা সন্ত্রস্ত থাকে সেখানে নির্বাচনের অনুকূল পরিবেশ আগে তৈরি করতে হবে আমার আমার কথাটা কি সঠিক ইজ এ গ্রেট মোভ্যান্সার্স সুদি ইউনুস আমি আপনার প্রোগ্রাম প্রেস এক্সপ্রেস দেখি ওকে অসংখ্য ধন্যবাদ ম্যান কাইন্ড হ্যাঁ হ্যাঁ সে আমি ডক্টর ইউনুস সম্বন্ধে একটি কথা বলি যে হিটলারের গল্প আপনারা অনেকেই শুনেছেন হিটলার নিজের দেশের মানুষের প্রতি কিন্তু সদয় ছিল কিন্তু সে ম্যানকাইন্ড। যেমন ইহুদি হত্যা সহ বিভিন্ন দেশে দখল সেই হিটলারের চেয়ে মনের। মনের। মনের যে ক্রুয়েল মানুষ আমাকে দেখে যেতে হবে সেটা এই ডক্টর ইনুস ডক্টর ইনুস বাংলাদেশের জন্য কোনোদিন কোনো কাজ করেছেন বলে আমি জানি না যদি আপনারা কেউ জানেন তাহলে আমাকে লিখে জানাবেন তাতে আমার সুবিধা হবে ভাই মাগুরা জেলা একজন আওয়ামী লীগ কর্মীকে মাটিতে রেখেছে এই কি অবশ্যই শুনেছি এবং আপনাদের মাধ্যমে এটা আমি আবারও জানিয়ে দিই যারা এখন শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন যে এই ডক্টর ইউনুসের সময় বাংলাদেশে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মানুষকে জীবন্ত কবরে পুঁতে দেওয়া হচ্ছে গতকাল শেয়ার পরে একজনের পা কেটে আলাদা করেছে এ ব্যাপারেও আমরা জানি এবং এই ছবিগুলো এসেছে সামাজিক মাধ্যমে রক্তাক্ত এই ছবিগুলো আমরা দেখে আমরা দিনে দিনে মানুষ অস্বাভাবিক অস্বস্তি এবং তারা অসুস্থ হয়ে পড়ছে কারণ একটা বিষয় লক্ষ্য করে দেখুন একটা মানুষ সে তার রাজনৈতিক প্রতিহিংসার জন্যে ডক্টর ইউনুসের এই ভাই আপনার কথা শোনার জন্য বসে থাকি মাসুদ অসংখ্য ধন্যবাদ আমার কথা আপনার কথা আমার ভয়েস ভয়েস আপনাদের আমি যে কথাগুলো বলি এই কথাগুলো আপনাদের কাছ থেকে আমি শুনি এবং আমি স্টেট ডিপার্টমেন্ট এবং পাশে হোয়াইট হাউসে চেষ্টা করি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার জন্য এবং সেখান থেকে যখন কোনো কথা আসে তখন বা উত্তর আসে তখন আমি আপনাদের সামনে সেসবগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করি আমি চেষ্টা করি বাংলাদেশের যে যে দুরব মানে বাংলাদেশ যে বেদ দখল হয়ে গেল সেই অবস্থায় আপনাদের মনের কথাগুলো তুলে ধরার জন্য শেরপুরে যে ঘটনাটা ঘটলো যে মা হাত পা কেটে নেয়া পা কেটে আলাদা করে দেয়া এটা এই ডক্টর ইউনুসের সময় ঘটছে এটা আন্তর্জাতিক মিডিয়াতে আসবে আপনারা এই কথাগুলো আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা নিজেদের ভিতরে ছড়িয়ে দেবেন তাহলে বাংলাদেশের যে মাধ্যম গণমাধ্যম সেখানে মব নাকি জাস্টিস হ্যাঁ জাস্টিস শব্দটা এখানে ব্যবহার করা হচ্ছে কিন্তু পজিটিভ অর্থে নয় মব জাস্টিস বা মবতন্ত্র এটা এটাকে বলে যেমন জাস্টিস করেই মানুষকে ফাঁসি দেওয়া হয় জাস্টিস মানুষকে মুক্ত দেওয়া হয় সেরকম একটা ব্যবহার করা হয় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে প্রতিদিন বিভিন্ন মানুষের কে অত্যাচার করা হচ্ছে জমি দখল করা হচ্ছে ভাই বোনদের উপর অত্যাচার করা হচ্ছে রেপ হচ্ছে আপনারা আমাকে পাঠাবেন আসসালামু আলাইকুম ভাই আপনার জন্য দোয়া এবং শুভকামনা এমনি রবিউল হাসান ওয়ালাইকুম আসসালাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্যে বাংলাদেশের গণমাধ্যম এগুলো আসে না অবশ্যই আসে না এই জন্যে আমাদের গণমাধ্যম আমরা যে ওয়াশিংটন ডিসি বসে দ্য ভয়েসকে আপনারা জানেন দ্য ভয়েস আমি বলি ডাব্লিউ ভয়েস ডট নিউজ আমি এই ভিডিওটা শেষ করার পর এটাকে এখানে আমি লিখে দেব আপনারা সেখানে বাংলাদেশের সহ এই যুক্তরাষ্ট্রের সমস্ত নিউজ পাবেন দুইটি ভাষায় একটি হলো বাংলায় আরেকটি হলো ইংলিশে মূলত ইংলিশে তারপর বাংলায় আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে অন্যায় অবিচার হচ্ছে সেসবগুলো আমাকে জানাবেন আসসালাম আল্লাইকুম বাড়ি নরাল জেলা স্বেচ্ছাসেবক লীগের প্রচার সম্পাদক পাঁচই অগস্ট আমার বাড়িঘর ভাঞ্চল্যট পাঠ অবশ্যই এই যে এই যে তথ্য এই তথ্যগুলো আমি আপনাদেরকে বলতে পারি তথ্যগুলো আমরা এখান থেকে সম্প্রচার করব। এবং আপনারা এই তথ্যগুলোকে নিজেদের ভিতরে ছড়িয়ে দেবেন উদাহরণস্বরূপ আমি বলতে চাচ্ছি মেক ইউর ইউ মেনশন মব মেক্স ইউর ইউ লিঙ্ক গ্লোবাল অবশ্যই অবশ্যই নোবারি নোবডি আপনার কথা আর হ্যাঁ অবশ্যই আপনি তিনবার লিখেছেন উই আর প্রাউড অফ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আমি আমি আমার ছোট্ট কাজটুকু করে যাচ্ছি আপনারা যদি আমার গণমাধ্যম কিছু আসে না ভাই খালি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি এটা কিন্তু সবচেয়ে শক্তিশালী গণমাধ্যম হ্যাঁ বা সোশ্যাল মিডিয়া অতএব আমি যে কথাটা আবারও ফিরে যাচ্ছি গণ আমাদের লালমনির হাটে যে দুইজন নরসুন্দর পিতা এবং পুত্রকে তারা হিন্দু বলে তাদেরকে চুল কেটে টাকা না দেওয়ার জন্যে তাদেরকে বগুগল থেকে আমি আপনাকে বিভিন্ন ধরনের তথ্য প্রদান করতে আগ্রহী অবশ্যই ম্যানকাইন প্লিজ স্যান্ড মি আপনারা সকলের কাছে আমার ইয়ে রয়েছে যোগাযোগের উপায় রয়েছে আমাকে সামাজিক মাধ্যমে পাবেন ফেসবুকে পাবেন এক্স হ্যান্ডেলে পাবেন যেটা টুইটার ছিল তারপর লিঙ্কড ইনে পাবেন আমাকে ইমেল করতে পারবেন আমার ইমেলটুকু আমি পরে নিচে লিখে দেবো কিন্তু আপনাদেরকে এখানে সরাসরি বলছি আমার ইমেল হলো বললেও লেখা যাবে না এটা লিখে দেওয়া ঠিক ব্যাটার হবে অতএব লালমনির হাটে লালমনির হাটে হিন্দু অর্থাৎ নাপিত পিতা এবং পুত্রকে অত্যাচার করে মেরে তারপর পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করে এটা তো এটা কোনো সভ্য সমাজে হতে পারে না এবং তারা তাদের চোল কাটার পর তাকে টাকা কম দেওয়ার জন্যে এই ঘটনাটা ঘটেছে দোষের ভাই আজকের নিউজ কি হোয়াইট হাউসের ওকে বিদেশি বাংলাদেশি আজকের স্টেট ডিপার্টমেন্টের কথাগুলো তাহলে বলি আজকে স্টেট ডিপার্টমেন্ট এখানে আমাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আমরা উপস্থিত ছিলাম একাত্তরে যে মনে হয় হ্যাঁ অবশ্যই সেটা নিয়েও কথা হবে ইমেল সেন্ড প্লিজ ওকে আপনি আমাকে টেক্সট মেসেজ করে রাখুন নিচে বা মেসেজ করে রাখুন যে আপনাকে আমি ইমেলটা সবাইকেই নিচে ইমেলটা দিয়ে দেবো আজ তাদেরকে অনেক মারপিট করা হয়েছে কাদেরকে অনেক মারপিট হ্যাঁ তাদেরকে মারপিট করা হয়েছে লালমনিরহাটে এবং বাংলাদেশের কোন পত্রিকায় আমি সকাল থেকে এখনো পর্যন্ত সার্চ করে দেখে সেই যে কোন পত্রিকায় অসংখ্য ধন্যবাদ দ্য বিডি টাইমস মুখ মুখোশ অসংখ্য ধন্যবাদ আপনাকে বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই বিষয়ে একটি শব্দ আসেনি কিন্তু বিবিসি এই নিউজটা করেছে সেই বিবিসির রিপোর্ট থেকে আমরা সংগ্রহ করেছি সেখান থেকে আমরা স্টেট ডিপার্টমেন্ট আপনার কোনো বক্তব্য রাখতে পেরেছেন দুস্থি ভাই গত পরশুদিন রেখেছিলাম মানে গত শুক্রবার দিন এবং সেখানে তিনটি প্রশ্ন ছিল যেটা ইতিমধ্যে আপনারা জানেন যে প্রশ্নগুলো আমি আপনাদের ভিডিওতে শেয়ার করেছি প্রশ্নগুলো ছিল যে উইশিং লাক টু অলি আই হভ দ্য কম ব্যা একসন ফোন বাংলাদেশের লালমনিরহাটের ঘটনা হিন্দুদের উপর অত্যাচার বাংলাদেশের কোনো সংবাদ সংবাদ মাধ্যম প্রচার করেনি সেই নাপিতের আমরা প্রচার করছি অথবা আপনার সেটা শেয়ার করবেন ঠিক একই রকম স্টেট ডিপার্টমেন্টকে আমরা প্রশ্ন করেছি আমরা তার উত্তরের অপেক্ষা করছি সনাতনীদের নিয়ে একটু একটু কথা বলেন লিটন পাল লিটন পাল সনাতনী মানেই সনাতনী বলতেই আমরা সকলেই বাঙালি আপনি সনাতনী আমি মুসলিম এটা বিষয় নয় বিষয় হলো আমি বাঙালি আমরা বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশে এই মুহূর্তে গত দশ মাসে সনাতনীদের উপর যে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে এবং আপনারা সনাতনীদের লিডারকে পরিকল্পিতভাবে এবং হত্যা মামলা করে তাদেরকে যে ওনাকে যে জেলে রাখা হয়েছে এই বিষয়টা নিয়ে আমরা নিয়তই নিয়তই পশ্চিমা গণমাধ্যম সহ পশ্চিমা রাষ্ট্রগুলো স্পেশালি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে এই কথাগুলো আমরা তুলে ধরি হাউ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশের বিষয়ে গত পরশু দিনেও গত শুক্রবারেও এই স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র কেমি বলেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকারের একজন এসেছিলেন এখানে ওনাদের সাথে দেখা করতে এবং সেখানে বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে না হবে সেই বিষয় নিয়ে সেই সরকারের পক্ষ থেকে বা তাদেরকে তুলে ধরা হয়েছে আমেরিকা যে কথাটা বলেছে সেটা হলো তারা সেই ইনক্লুসিভ নির্ তারা আমি হয়তো এই কিছুক্ষণ আমার কথা শুনতে পাননি যে সেই ইনক্লুসিভ নির্বাচনের অর্থ কিন্তু সমগ্র সমস্ত দলের সম্মিলিতভাবে একত্রিত হয়ে নির্বাচিত যাতে অংশগ্রহণ করতে পারে কেউ একজন প্রশ্ন করেছিলেন যে একাত্তরের মতন বাংলাদেশকে আবারও ভারত সহযোগিতা করবে কিনা এখানে উত্তরটা হবে এরকম যে বাংলাদেশের ইন্টারনাল বিষয় যে কোন দল ক্ষমতায় যাবে বাংলাদেশে যে অত্যাচার ইয়ে হচ্ছে সেসবগুলো সেটা রাজনৈতিক শক্তি সহযোগিতা চাইতে হবে এবং সহযোগিতা তারা হয়তো বা পাবে কারণ বাংলাদেশে কোন উগ্রবাদের সৃষ্টি হলে সেটা ভারতকে উপরে ইম্প্যাক্ট হয় অতএব ক্রস বর্ডার উগ্রবাদকে রুখে দিতে হলে ভারত বাংলাদেশের রাজনৈতিক শক্তির সাথে কাজ করবে এটাই স্বাভাবিক তবে একাত্তর শনে দশ মা নয় মাসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজুদ্দিন সাহেব যে ডিপ্লোম্যাট ছিলেন যে প্রচন্ড কাজগুলো করেছেন সেই ধরনের কাজের সক্ষম নেতৃত্ব যখনই গজিয়ে আসবে যখনই বের হয়ে আসবে তখনই বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এই পরিস্থিতি অবশ্য অবশ্যই বাংলাদেশকে বাংলাদেশকে একাত্তরের পক্ষের শক্তির হাতে যদি আমরা ফিরিয়ে আনতে চাই বা আমরা বহির্বিশ্বের পক্ষ থেকে আপনি যে যিনি প্রশ্ন করেছিলেন ভারত আমাদেরকে সহযোগিতা করবে কিনা আমি বিশ্বাস করি যে রাজনৈতিক শক্তি যদি ভারতের সাথে কাজ করে তাহলে অবশ্যই তারা সহযোগিতা করবে ক্যান ইউ এক্সপেক্ট এ ফ্রি অ্যান্ড ফেয়ার ইনক্লুসিভ আপকামিং ইলেকশন ফ্রম দ্য ইউনুস রেজিন এই এটা আপনাকে আমি হতাশ করব। আমি কেন পৃথিবীর কেউ বিশ্বাস করে না যে ডক্টর ইউনুস একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন দিতে পারে কারণ সে নির্বাচন দেওয়ার দিনক্ষণই সে ঘোষণা করছে না অতএব সেনাবাহিনী জাতিকে রক্ষা করতে পারছে না এখন জাতি কি করবে সেনাবাহিনী প্রধান সেনাবাহিনী জাতিকে রক্ষা করতে পারছে না এই কথাটা আর সাথে আমি একটু দ্বিমত পোষণ করে বলি যে তারা কি আসলে রক্ষা করার মানসিকতায় আছে না চেষ্টা করছে তারাই তো মনে হচ্ছে যে এখনো পর্যন্ত এমন ভাবে এই সরকারকে সাপোর্ট করে যে যাচ্ছে যাতে করে এই অ্যাট্রোসিটিগুলো হচ্ছে এই মবগুলো হচ্ছে এই যে প্রধান নির্বাচন কমিশনার